নীল তিমি আমাদের এই পৃথিবীর ইতিহাসে যত প্রাণী আছে তাদের মধ্যে সবার চেয়ে বড়। এটি একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী এবং আকার ও ওজন উভয় দিক থেকে পৃথিবীর সবচেয়ে বিশাল প্রাণী। প্রিয় দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি নীল তিমির অজানা রহস্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নীল তিমিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। বিশাল এই প্রাণীর জীবন আচরণ আজও মানুষের মধ্যে বিস্ময়ের উদ্রেক ঘটে। এ সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। মাছের মতো ফুলকা দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার ডিমও পাড়ে না। অক্সিজেন নেয় মানুষের মতো ফুসফুস দিয়ে, আবার বসবাস করে জলের ভিতর। জলের ভেতর শিশুকে খাওয়ায় দুধ। সমুদ্রের রাজত্ব করা তিমির দৈর্ঘ্য প্রায় আশি থেকে একশো বা চব্বিশ থেকে তিরিশ মিটার পর্যন্ত হতে পারে, যা কিনা সবচেয়ে বড় ডাইনোসরের দ্বিগুণ। এর ওজন প্রায় দেড়শো থেকে দুইশো টন পর্যন্ত হতে পারে। বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, হ্যামব্যাক তিমি, ফিল তিমি, গেরে তিমি ইত্যাদি। এর প্রজাতির জন্য সবচেয়ে বড় হচ্ছে নীল তিমি। আপনি জেনে অবাক হবেন, নীল তিমির জিহ্বার ওজন একটি হাতির ওজনের সমান। এত বড় যে একটি ফুটবল টিমের সদস্যরা দাঁড়াতে পারবে অনায়াসে। সবচেয়ে অবাক করার বিষয়, নীল তিমির হৃৎপিণ্ড একটি প্রাইভেট কারের সমান এবং ওজন প্রায় চারশো পঞ্চাশ কেজি। আপনি জানলে অবাক হবেন, একটি পূর্ণবয়স্ক নীল তিমির ওজন আফ্রিকার পূর্ণবয়স্ক চল্লিশটি হাতির সমান। নীল তিমিকে পানির নিচে নীল দেখায়, কিন্তু পানির উপরে ভেসে উঠলে দেখা যায় তার শরীর জুড়ে নীলচে ধূসর ছোপ আছে। এত বড় বিশাল দেহের প্রাণী কি খায়, কতটুকু খায়, আপনাদের মনে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। এরা সাধারণত গ্রিল নামক ছোট চিংড়ি মাছের মতো প্রাণী খায়। নীল তিমি প্রতিদিন তিন থেকে চার টন ক্রিল খেয়ে থাকে। এরা সাধারণত মুখ খুলে বিশাল পরিমাণ পানি ও ক্রিল একসাথে গিলে নেয়, পরে পানি বের করে ফেলে, তারপরে ক্রিল গিলে ফেলে। নীল তিমি পৃথিবীর প্রায় সব মহাদেশে বিচরণ করে। নীল তিমি গ্রীষ্মকালে খাবার খেতে ঠান্ডা অঞ্চলে যায়, আবার শীতকালে গরম জলের অঞ্চলে গিয়ে বাচ্চা জন্ম দেয়। বিশাল দেহের অধিকারী হওয়া সত্ত্বেও একটি মা নীল তিমি এক বছরে একটি বাচ্চা জন্ম দেয়। নবজাতক নীল তিমির ওজন প্রায় দুই থেকে তিন টন। দুধ পান করে প্রতিদিন নব্বই কেজি পর্যন্ত ওজন বাড়ায়। তিমি স্তন্যপায়ী প্রাণী, তাই শ্বাস নিতে হয় পানির উপরে উঠে এসে।
নীল তিমি একবার ডুব দিয়ে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত থাকতে পারে। শ্বাস নেওয়ার সময় জলের ফোয়ারা ছুড়ে দেয়, যা তিরিশ ফুট পর্যন্ত উঁচু হতে পারে। নীল তিমির গড় আয়ু আশি থেকে নব্বই বছর। এরা একাকী কিংবা জোড়ায় চলাচল করে। কম্পন ও ডাকের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। সেই ডাক আটশো কিলোমিটার দূর থেকে শোনা যায়। নীল তিমি এখন বিপন্ন প্রাণী। উনিশ শতকের প্রথম দিকে প্রত্যেক মহাসাগরে নীল তিমি দেখা যেত। এক শতকের ব্যবধানে শিকারীদের উৎপাতে এই প্রাণীটি এখন বিলুপ্তির পথে। উনিশশো সালের দিকে নীল তিমির তেল সংগ্রহ মানুষের আগ্রহের কারণে বিপুল সংখ্যক নীল তিমি নিধন করা হয়। উনিশশো থেকে উনিশশো ষাট সালের পর্যন্ত প্রায় তিন লাখ ষাট হাজার তিমি শিকারীদের হাতে মারা যায়। এরপর আন্তর্জাতিকভাবে নীল তিমি শিকারে নিষেধাজ্ঞা জারি করে। ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলে।